ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 আল্লাহ। আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন, ক্ষমা করে দে গো মাওলা, ক্ষমা করে দে, মাফ করে দে গো মাওলা, মাফ করে দে।
ক্ষমা করে দে গো মাওলা, ক্ষমা করে দে। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনাহ সীমা আছে, সংখ্যা আছে। আপনার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ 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 মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? এখানে চাউল নেওয়ার জন্য আসি নাই, কম্বল নেওয়ার জন্য আসি নাই, আল্লাহ দুনিয়া পাওয়ার জন্য এখানে আসি নাই। আল্লাহ গুনাহ করিয়া ফেলাইছি, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ সন্তান অন্যায় করে বাবার কাছে মাপ না পেলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজা ভিক্ষা না পেলে অন্য দরজা ভিক্ষা হওয়ার আশা করে। আল্লাহ আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, আমরা তোমার দুয়ারের ভিক্ষুক। তুমি তো হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর কোন দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই মাওলা রে, আর কোন মালিক নাই, আর কোন রহমান নাই, কোন রহিম নাই। আল্লাহ আল্লাহ বন্দার কাজ গুনাহ করা, তোমার কাজ মাফ করা। বন্দা তো গুনাহ করিয়া ফেলাইছে, এখন তুমি তোমার গুণ দেখাইয়া দাও, এখন তোমার গুণ মাগফিরাতের গুণ দেখাইয়া দাও। বন্দা তার অপকর্ম করিয়া ফেলাইছে, এখন তোমার গফরের গুণ দেখা।
দাও। তুমি গফফার হিসেবে আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তুমি রহমান হিসেবে গোটা মাখলুকাত রহমত নাযিল করো। আল্লাহ মাজলিস রহমত নাযিল করো। মাওলা যারা হাত তুললাম একজনকে তোমার ওলি না বানাইয়া বিদায় দিও না, কাউকে বিদায় দিও না। তোমার ওলিদের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও, তোমার গোলামদের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ জান্নাতীদের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। জাহান্নাম থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়া দাও, গোটা দুনিয়ার রহমত নাযিল করো, গোটা দুনিয়ার মাখলুকাত রহমত নাযিল করো, আমরা গোটা দুনিয়ার ইনসান উপর রহমত নাযিল করো। মাওলা হে সবাইকে দিনদার হেদায়েতের ব্যবস্থা করে দাও। মাওলা হে আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ কত মুজাহিদরা আমাদের সাথে ছিল, আজকে তাদেরকে দেখি না। আল্লাহ সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়খ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আল্লাহ আমার দুলাভাই আজকে দুনিয়ার মধ্যে নাই, অনেক আত্মীয় স্বজন আমার দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আল্লাহ যারা অসুস্থ আছে প্রত্যেকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আল্লাহ আমাদের লাখ সময় ফিরোজ ভাই অসুস্থ, অনেকেই অসুস্থ, আল্লাহ সবাইকে তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করো। মাওলা হে তোমার জমিনে তোমার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দাও। কপাল পোড়া মুসলমানের কলবকে ইসলামের দিকে ঝুঁকাইয়া দাও। আল্লাহ অনেক জায়গায় নির্বাচন চলতেছে, প্রত্যেক জায়গায় হাত পাকা প্রত্যেকের প্রার্থীকে বিজয় করে দাও। আল্লাহুম্মা জাল হুব্বাকা হাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা আমাদের আহল আওলাদকে কে তুমি খাস গোলাম বানিয়ে কবুল করে নাও। আল্লাহ নসলের প্রত্যেক কি কিয়ামত পর্যন্ত, নসলের প্রত্যেক কি কিয়ামত পর্যন্ত তোমার ওলি হিসেবে কবুল করিয়া নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।